বাংলাদেশে অনেক চিন্তা ভাবনা করে আমরা এখন এই সিদ্ধান্তে স্থির হয়েছি যে রাজনৈতিক কোনো পট পরিবর্তনের চেয়েও বাংলাদেশে যেটা দরকার, সামাজিক পট পরিবর্তনটা দরকার বেশি। সামাজিক পট পরিবর্তন ছাড়া যদি রাজনৈতিক কোনো পরিবর্তন আসে, সেটা হবে উপরিতলার পরিবর্তন। উপরিতলার পরিবর্তন দিয়ে আমাদের সংকটের যে মূল যে গোড়া, সেটা কিন্তু কোনোদিনও সমাধান হবে না। এজন্য বিগত ফেসিজম বিরোধী আন্দোলন আপনারা দেখবেন, এই আন্দোলনটা কিন্তু দিন দিন কিন্তু এটা একটা ব্যর্থতার দিকে যাচ্ছে, কিন্তু এটা কেউ মানুক বা না মানুক। তো কেন এরকম হচ্ছে? যেহেতু তাদের যে নেরেটিভ, তাদের যে বয়ান, এই বয়ানের কোনো আদর্শিক কোনো ভিত্তি ছিল না। এটা একটা অস্থিরতা ছিল। অস্থিরতার মধ্যে মানুষ একটা এই খারাপ অবস্থা থেকে তুলনামূলক একটা ভালো অবস্থার দিকে মানুষ পদার্পণ করেছে। এটা হচ্ছে টিকে থাকার সংগ্রাম। অর্থাৎ আপনি সমুদ্রের ঢেউ, আপনার লুঙ্গি, কাপড়, নৌকা সব ভেসে গেল। এখন আপনি একটা জায়গায় আপনি এই কোনো জাহাজের হ্যান্ডেল ধরে অথবা কোনো একটা এই সমুদ্রের মাঝখানে আপনি কোনো দ্বীপের মধ্যে কোনো একটা সাময়িক আশ্রয় নিয়েছেন। এটা একটা বিপর্যয়কর অবস্থার থেকে এটা তুলনামূলক একটা ভালো অবস্থা। কিন্তু আপনি কখনো কিন্তু চতুর্দিকে কিন্তু সমুদ্রের ঢেউ, চতুর্দিকে কিন্তু আপনার এই যে কোনো সময় আপনি আবার নিঃশেষ হবার হাতছানি কিন্তু বহাল আছে, আপনি পূর্ণাঙ্গ কিন্তু নিজেকে নিরাপদ করতে পারেন নাই। কিন্তু ইসলাম কিন্তু এইভাবে এই অস্তিত্বের সংগ্রামের জন্য ইসলাম কিন্তু আসে নাই। ইসলাম আসছে সভ্যতার নেতৃত্ব দেওয়ার জন্য ইসলাম আসছে। সেজন্য আপনাদের আমাদের সবাইকে আরেকটা পূর্ণাঙ্গ সাস্টেন সুদূর প্রসারী বিপ্লবের জন্য আমাদের আপনাদের সবাইকে প্রস্তুতি নিতে হবে। এবং সেই বিপ্লবটা হবে ইনশাআল্লাহ আজিজ একটু লম্বা সময় নিয়ে হবে, সেটা গণবিপ্লব হবে এবং সেটা আধ্যাত্মিক বিপ্লব হবে এবং সেটা সাস্টেন বিপ্লব হবে ইনশাআল্লাহ আজিজ। এই বিপ্লবটা স্থায়ী হবে। এরপরে আর এই দেশে আর কোনো বিপ্লব হবে না, এটা শেষ বিপ্লব হবে ইনশাআল্লাহ আজিজ। এই বিপ্লবের উপর ভিত্তি করে একটা কাঠামো দাঁড়িয়ে যাবে, যেটা শত শত বছর এই ভারতবর্ষ এবং দুনিয়াতে তার অবস্থানকে তৈরি করবে। আর সেটা হবে মসজিদ থেকে এবং সেটা হবে কোরআনের মসজিদ কেন্দ্রিক চর্চার মাধ্যমে ইনশাআল্লাহ আজিজ। এবং 3 নম্বরে সেটা হবে এরকম, যদি আমরা কোরআন কেন্দ্রিক একটা প্রজন্ম যদি আমরা গড়ে তুলতে পারি, একটা টিম যদি আমরা গড়ে তুলতে পারি, একটা কমিউনিটি, এরাই কিন্তু এই বিপ্লবের তারা সূতিকাগার হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজিজ। তো এই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আমরা আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে আলহামদুলিল্লাহ এই মডেল মসজিদ তৈরি করছে শেখ হাসিনা। আরেক রাষ্ট্র মানে এগুলো তো অবশ্য এই রাজনৈতিক সৌজন্যতার খাতিরে আমরা হয়তো বলতে চাই না। যেসব রাষ্ট্রের মদদে এগুলো হয়েছে, তারাও কিন্তু এরা পরস্পর পরস্পর খালতো ভাই, রাষ্ট্র রাষ্ট্র। তো ওনাদের উদ্দেশ্য ছিল এই মডেল মসজিদগুলোকে একটা সেকুলার ফরম্যাটে তৈরি করে ধর্মকে সেকুলার কাঠামোর মধ্যেই ধর্মকে স্বীকৃতি দেওয়া। ধর্মকে বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগে পরিপূর্ণভাবে কিন্তু ইগনোর করা হয় নাই, প্রত্যাখ্যান করা হয় নাই। ধর্মের কিন্তু একটা জায়গা আছে। আধুনিক যুগের যে উত্থান, ইউরোপীয় সভ্যতায় রেনেসাঁর যে বিপ্লবটা শত শত বছর ব্যাপী, এই বিপ্লবের মূল বয়ানটা এটা ছিল না যে ধর্মকে জীবন থেকে একেবারে বিদায় দেওয়া হবে। ধর্মকে লিডারশিপের জায়গা থেকে তারা বাদ দিতে চেয়েছিল। তো ধর্ম থাকবে, এটা অঙ্গহানি করে নিরীহভাবে ধর্ম ইয়ে থাকবে, এই ধর্ম নেতৃত্বের জায়গায় থাকবে না, কিন্তু ধর্ম প্রবর্তিত যে কাঠামো, এই কাঠামোর সহায়ক শক্তি হিসেবে ধর্ম থাকলে কোনো অসুবিধা নেই। আপনি ইউরোপে দেখবেন ধর্ম নিয়ে কিন্তু অনেক ইতিবাচক চর্চাও কিন্তু আছে। শুধু যে একবার পুরো ইউরোপে একটা নাস্তিক্যবাদী আন্দোলন হয়েছে তা না। ইউরোপে যে আন্দোলনটা সেটা হচ্ছে লিবারালিজম। মূল শব্দ হচ্ছে লিবারালিজম, উদারনৈতিকতাবাদ। অর্থাৎ এখানে কোনো একটা পক্ষকে এককভাবে তারা একদম ক্ষমতার মানদণ্ডে তারা দেখতে চায় না। ধর্ম থাকবে, সে কিন্তু ক্ষমতার মানদণ্ডে থাকতে পারবে না, বা অন্য কোনো বিষয় সেটা একচ্ছত্র স্বেচ্ছাচারীদের সাথে চলতে পারবে না। তো ধর্ম আমি ইসলাম বা খ্রিস্টান ধর্মের কাছে সাথে তার একটা আপোষের জায়গায় তারা মোটামুটি গিয়ে গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং মানবতাবাদ এই টার্মগুলোকে তারা নিয়ে আসছে। তো সেই হিসেবে আমাদের যে মডেল মসজিদগুলো, এই মডেল মসজিদগুলো লক্ষ্য উদ্দেশ্য কিন্তু এত ভালো ছিল না যারা করছে তারা। কিন্তু আমাদের আপনাদেরকে এই মডেল মসজিদগুলোকে মসজিদ নববীর আদলে আমাদেরকে সত্যিকার ওই মডেল মসজিদ বানাতে হবে যে মডেল মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী প্রতিষ্ঠা হয়েছিল, সেই মডেল মসজিদ হিসেবে আমাদেরকে ধরতে হবে, এগুলো প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ আজিজ। আর সেটা ওই সময় হতে পারবে যখন আমরা মসজিদের সাথে কোরআনকে যখন আমরা যুক্ত করব। এখন মসজিদ আছে খুব সুন্দর চমৎকার, কিন্তু সেখানে কোরআনের চর্চা আমাদের নাই। বাংলাদেশে অনেক চিন্তা ভাবনা করে আমরা এখন এই সিদ্ধান্তে স্থির হয়েছি যে রাজনৈতিক কোনো পট পরিবর্তনের চেয়েও বাংলাদেশে যেটা দরকার, সামাজিক পট পরিবর্তনটা দরকার বেশি। সামাজিক পট পরিবর্তন ছাড়া যদি রাজনৈতিক কোনো পরিবর্তন আসে, সেটা হবে উপরিতলার পরিবর্তন। উপরিতলার পরিবর্তন দিয়ে আমাদের সংকটের যে মূল যে গোড়া, সেটা কিন্তু কোনোদিনও সমাধান হবে না। এজন্য বিগত ফেসিজম বিরোধী আন্দোলন আপনারা দেখবেন, এই আন্দোলনটা কিন্তু দিন দিন কিন্তু এটা একটা ব্যর্থতার দিকে যাচ্ছে, কিন্তু এটা কেউ মানুক বা না মানুক। তো কেন এরকম হচ্ছে? যেহেতু তাদের যে নেরেটিভ, তাদের যে বয়ান, এই বয়ানের কোনো আদর্শিক কোনো ভিত্তি ছিল না। এটা একটা অস্থিরতা ছিল। অস্থিরতার মধ্যে মানুষ একটা এই খারাপ অবস্থা থেকে তুলনামূলক একটা ভালো অবস্থার দিকে মানুষ পদার্পণ করেছে। এটা হচ্ছে টিকে থাকার সংগ্রাম। অর্থাৎ আপনি সমুদ্রের ঢেউ, আপনার লুঙ্গি, কাপড়, নৌকা সব ভেসে গেল। এখন আপনি একটা জায়গায় আপনি এই কোনো জাহাজের হ্যান্ডেল ধরে অথবা কোনো একটা এই সমুদ্রের মাঝখানে আপনি কোনো দ্বীপের মধ্যে কোনো একটা সাময়িক আশ্রয় নিয়েছেন। এটা একটা বিপর্যয়কর অবস্থার থেকে এটা তুলনামূলক একটা ভালো অবস্থা। কিন্তু আপনি কখনো কিন্তু চতুর্দিকে কিন্তু সমুদ্রের ঢেউ, চতুর্দিকে কিন্তু আপনার এই যে কোনো সময় আপনি আবার নিঃশেষ হবার হাতছানি কিন্তু বহাল আছে, আপনি পূর্ণাঙ্গ কিন্তু নিজেকে নিরাপদ করতে পারেন নাই। কিন্তু ইসলাম কিন্তু এইভাবে এই অস্তিত্বের সংগ্রামের জন্য ইসলাম কিন্তু আসে নাই। ইসলাম আসছে সভ্যতার নেতৃত্ব দেওয়ার জন্য ইসলাম আসছে। সেজন্য আপনাদের আমাদের সবাইকে আরেকটা পূর্ণাঙ্গ সাস্টেন সুদূর প্রসারী বিপ্লবের জন্য আমাদের আপনাদের সবাইকে প্রস্তুতি নিতে হবে। এবং সেই বিপ্লবটা হবে ইনশাআল্লাহ আজিজ, একটু লম্বা সময় নিয়ে হবে সেটা গণবিপ্লব হবে এবং সেটা আধ্যাত্মিক বিপ্লব হবে এবং সেটা সাস্টেন বিপ্লব হবে ইনশাআল্লাহ আজিজ। এই বিপ্লবটা স্থায়ী হবে। এরপরে আর এই দেশে আর কোনো বিপ্লব হবে না, এটা শেষ বিপ্লব হবে ইনশাআল্লাহ আজিজ। এই বিপ্লবের উপর ভিত্তি করে একটা কাঠামো দাঁড়িয়ে যাবে, যেটা শত শত বছর এই ভারতবর্ষ এবং দুনিয়াতে তার অবস্থানকে তৈরি করবে। আর সেটা হবে মসজিদ থেকে এবং সেটা হবে কোরআনের মসজিদ কেন্দ্রিক চর্চার মাধ্যমে ইনশাআল্লাহ আজিজ। এবং 3 নম্বরে সেটা হবে এরকম, যদি আমরা কোরআন কেন্দ্রিক একটা প্রজন্ম যদি আমরা গড়ে তুলতে পারি, একটা টিম যদি আমরা গড়ে তুলতে পারি, একটা কমিউনিটি, এরাই কিন্তু এই বিপ্লবের তারা সূতিকাগার হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজিজ। এটা কোনো গল্পের কথা নেই, এগুলো কোনো কাল্পনিক কোনো কথাবার্তা না, এগুলো কিন্তু বাস্তবতা। সমস্যা হলো যে আমাদের যারা ইসলামপন্থী যারা আমরা আছি, আমরা আমাদের ঘরের সম্পত্তিকে বাদ দিয়ে আমরা বাহিরের ভেজাল, বাহিরের মানহীন খাবার, মানহীন বস্তু, মানহীন পণ্য নিয়ে আমরা পাগল হয়ে গেছি। আমরা ঘরের সম্পত্তির আমাদের দাম নেই। আল্লাহ পাক আমাদের জন্য মসজিদকে তৈরি করে দিয়েছেন। এটা হলো এমন একটা জায়গা, এটা বাংলাদেশের যত হাজার হাজার মসজিদ আছে, যদি এই মসজিদগুলো অ্যাক্টিভ হয়ে থাকে, আমার দল ক্ষমতা যেতে পারতেছে না, তো কী হয়েছে, সমস্যা কি? আমি কয়েকটা সিট পাবো সংসদে গিয়ে, আবার সেখান থেকে আবার পরবর্তী ইলেকশন আমি আবার এই সিটগুলো সব হারাবো, এরকম একটি ভঙ্গুর এবং এমন একটি অস্থির একটা জায়গাতে আমি নিজেকে না নিয়ে আমি যদি মসজিদ কেন্দ্রিক মেহনতগুলোকে জোরদার যদি করি, আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় মসজিদগুলো যদি আবাদ করি ফজর নামাজের মাধ্যমে, কোরআন দার্সের মাধ্যমে, এবং কোরআনের যেই বিপ্লবী বাণী সেটাকে তুলে ধরি, কোরআনকে সুফিবাদী জায়গা না নিয়ে, কোরআনের শুধু আধ্যাত্মিক বয়ান, কোরআনকে খুব নিরীহ জায়গা না নিয়ে, কোরআন সমাজ পরিবর্তনের, বিকল্প সমাজ গঠনের যে কোরআনের যে নেরেটিভ, ওইটাকে ওইভাবে বুঝতে হবে। কোরআনের চ্যালেঞ্জ এটা, এটা ইউরোপীয় মূল্যবোধের বিরুদ্ধে, এটা রেনেসাঁর মূল্যবোধের বিরুদ্ধে, মধ্যযুগের মূল্যবোধের বিরুদ্ধে, আইয়ামে জাহেলিয়াতের মূল্যবোধের বিরুদ্ধে, প্রত্যেকটা মূল্যবোধের বিরুদ্ধে কোরআন নিজস্ব আলাদা একটা চ্যালেঞ্জিং মূল্যবোধ। তার নিজস্ব নেরেটিভ আছে, তার নিজস্ব ভ্যালুজ আছে কোরআন শরীফের। এটাকে সভ্যতার মুখোমুখি দাঁড় করাতে হবে। সভ্যতার মুখোমুখি দাঁড় না করিয়ে কোরআনকে আমি একবারে সুফিবাদী স্টাইলে নিরীহ টাইপের আমি কোরআনের তালিম করলাম, এ তালিম দিয়ে কিন্তু কোনোদিনও আপনার এই বিপ্লবের আশা করা যায় না। ইসলাম কখনো আমাদের দেশের যে প্রচলিত সুফিজম, সুফিবাদ ইসলামে কখনো ছিল না। ইসলামের মধ্যে প্রচণ্ড আধ্যাত্মিকতা আছে। আজকে এই কোরআনের চর্চার কথা আমরা যারা বলি, ইসলাহি মজলিস, ইসলাহি মজলিস, ইসলাহি কথা আমরা বলি, হ্যাঁ, তো ইসলাহি শব্দটা দিয়ে আমরা সমাজের মধ্যে একটা বার্তা দিতে চাই যে এই সমাজটা একটা মুসলিম সমাজ। এই মুসলিম সমাজটা কিছুটা আমলের দিক থেকে তারা নৈতিক অধপতনের শিকার। এই জায়গায় আমাদের আপত্তি। এখানে আমলের কোনো অধপতন না, এটা বিশ্বাসের অধপতন, এটা চেতনার অধপতন হয়েছে এই জাতির। এই জাতি তার চেতনা থেকে বিচ্যুত হয়েছে, তার মূল্যবোধ থেকে সে বিচ্যুত হয়েছে, এবং ইসলামের মূল্যবোধের জায়গায় সে একটা নতুন মূল্যবোধকে সে জায়গা দিয়েছে, এবং সেটা অবশ্যই ইউরোপীয় মূল্যবোধ, এটা পাশ্চাত্যের মূল্যবোধকে সে জায়গা দিয়েছে, এবং সেটার সাথে সে ইসলামের সাথে একটা কম্প্রোমাইজ করেছে, টলারেন্সি করেছে। একদিকে সে ইসলামের কথা বলে, আবার পাশাপাশি সে কিন্তু এই পাশ্চাত্যের মূল্যবোধকে সে লালন করে। প্রত্যেকটা মানুষের হৃদয়ে হৃদয়ে এদিকে কোরআন শরীফ, এদিকে গণতন্ত্র, এদিকে দেশ, আবার এদিকে কোরআন শরীফ, দুটি আছে। কিন্তু দেশ এটা কি? এটা তো একটা এই জমানার একটা মূল্যবোধ, এই জমানার একটা মূর্তি। এটাকে আমরা ওই জায়গায় নিয়ে গেছি। এটাকে আমরা নিছক আমরা একটা আঞ্চলিক ঠিকানা মনে করি না, এটাকে আমরা আমাদের চেতনা বা আদর্শের জায়গা হিসেবে আমরা এটাকে মনে করি। কথায় কথায় আমরা এই আপনার এই ওই জাতীয়তাবাদী চেতনাকে আমরা প্রমোট করার চেষ্টা করি আমরা। তো এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, এই জায়গা থেকে কোরআনকে মুখোমুখি জায়গায় নিতে হবে এবং কোরআনকে এই বিজয়ী করতে হবে বিশ্বাস এবং চেতনার জায়গায়। তারপর আসতেছে অ্যাপ্রোচ।
একটা হলো আপনার এই কোরআনের চিন্তা চেতনা, কোরআনের আদর্শ, কোরআনের ভাবাদর্শ, কোরআনের মতাদর্শিক জায়গা, কোরআনের ইন্টেলেকচুয়াল জায়গা, কোরআনের এই বুদ্ধিভিত্তিক জায়গা, চেতনার জায়গা, দার্শনিক জায়গা কোরআন শরীফের। আরেকটা হলো কোরআন শরীফের অ্যাপ্রোচের জায়গা, অ্যাপ্লিকেশনের জায়গা, অ্যাপ্লাইডের জায়গা, কোরআনকে বাস্তবায়নের জায়গা, কোরআনের থিওরিক্যাল প্র্যাকটিক্যাল যে জায়গাটা, সেটা হচ্ছে সমাজের মধ্যে কোরআনিক চর্চা, সলাতের প্রতিষ্ঠা, অর্থনৈতিক বিষয়গুলোকে, অ্যাপ্রোচগুলোকে সামনে নিয়ে আসা, এইভাবে ধাপে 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 কোরআনের সমস্ত বয়ানগুলোকে বাস্তবায়নের দিক দিয়ে নিয়ে যাওয়া। কোরআন থিওরি অ্যান্ড প্র্যাকটিস, এই দুটো বিষয়, থিওরি অ্যান্ড প্র্যাকটিস, থিওরিগতভাবে কোরআনটাকে অনুধাবন করা, এটাকে ধারণ করা চেতনার জায়গায়, এরপর এটাকে বাস্তবায়ন করা। যাই হোক, ভূমিকা লম্বা হয়ে গেল। এখন আমি মূল আলোচনার দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ।